জানুয়ারির শেষ সপ্তাহে যখন ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি বিশ্বকে সরাসরি সতর্ক করলেন, ইরানের গবেষণাগার এবং এয়ারবেসে যদি কেউ গোপনে নজরদারি করে তাহলে ইরান চুপচাপ বসে থাকবে না, তখন বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো সত্যি নড়ে চড়ে বসে যায়। ইরান সাধারণত এমন ধরনের বার্তা হঠাৎ করে দেয় না। এই বক্তব্যের ভেতরে ছিল একটা স্পষ্ট ইঙ্গিত, ইরান যেন আগেই বুঝে গিয়েছে তাদের ভেতরের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো কেউ খুব কাছ থেকে নজরদারি করছে। কিন্তু প্রশ্ন হলো, এত গোপন তথ্য ইরান পেল কোথা থেকে? কারা নজর রাখছে? সেটা তারা কিভাবেই বুঝলো? এই প্রশ্নটা তখন শুধু মধ্যপ্রাচ্যেই না, গোটা বিশ্বের গোয়েন্দা মহলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে যায়। কারণ সাধারণভাবে পৃথিবীর বড় বড় দেশগুলো তাদের গোপন প্রযুক্তি এমনভাবে লুকিয়ে রাখে যে অনেক সময় তাদের মিত্ররাষ্ট্রগুলো প্রকৃত তথ্য জানতে পারে না। কিন্তু তারপরও ইরান যেন এক ধাপ আগে থেকেই বুঝে ফেলেছে কেউ তাদের উপর চোখ রেখেছে। অনেক পর্যবেক্ষকের মতে এর উত্তর লুকিয়ে থাকতে পারে ইরানের হাতে থাকা রাশিয়ার একটা রহস্যময় স্পাই প্লেনের ভেতরে, যার নাম বলা হচ্ছে উর্ডা টু। এই বিমান নিয়ে বহু বছর ধরেই বিতর্ক চলে আসছে। কেউ বলে এই বিমান বাস্তবেই আছে এবং রাশিয়া গোপনে এটাকে ব্যবহার করছে। আবার কেউ দাবি করে এটা ছিল সোভিয়েত ইউনিয়নের পুরনো একটা প্রজেক্ট যা বহু বছর আগেই বাতিল হয়ে গিয়েছে। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলোর পর অনেক গোয়েন্দা বিশ্লেষক এখন বিশ্বাস করতে শুরু করেছেন এই বিমান শুধু টিকেই নেই, বরং আগের চেয়ে আধুনিক রূপে আবারও ফিরে এসেছে। রাশিয়া বর্তমানে বিশ্ব রাজনীতির অন্যতম বড় খেলোয়াড়। অনেক সময় মনে হয় রাশিয়া যেন অদৃশ্য কোনো নেটওয়ার্কের মাধ্যমে অনেক বিশ্বের বড় বড় সিদ্ধান্ত আগে থেকে আঁচ করতে পারে। কেউ মনে করে তাদের গোয়েন্দা নেটওয়ার্ক অত্যন্ত শক্তিশালী, কিন্তু বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে এর পেছনে আকাশে থাকা এক ভয়ঙ্কর চোখের ভূমিকা রয়েছে, আর সেই চোখটাই এই উর্ডা টু নামের স্পাই প্লেন। এই বিমানের সবচেয়ে বড় শক্তি হলো এর উচ্চতাভিত্তিক নজরদারি ক্ষমতা এবং স্টেলথ প্রযুক্তি। বলা হয় আধুনিক বিশ্বের অনেক উন্নত রাডার সিস্টেম দিয়েও এই বিমানকে সহজে ট্র্যাক করা যায় না, কারণ উর্ডা টু নাকি পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার ওপরে উড়ে বেড়াতে পারে। এই উচ্চতায় সাধারণ যুদ্ধ বিমান তো দূরের কথা, অনেক দেশের এয়ার ডিফেন্স সিস্টেমও ঠিকভাবে টার্গেট লক করতে পারে না। রাশিয়ার প্রেসিডেন্ট যখন অন্য কোনো দেশে যান, তার সাথে প্রায় বিশাল যুদ্ধবিমান বহর দেখা যায়। সাধারণ মানুষ মনে করে এটা শুধুমাত্র নিরাপত্তার জন্য, কিন্তু সামরিক বিশ্লেষকের মতে এই বহরের মূল নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পুরো আকাশপথ স্ক্যান করতে এবং আশেপাশের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করতে নীরবে কাজ করে এমন এক স্পাই প্লেন। বলা হয় এই বিমান থেকে রাশিয়ার প্রেসিডেন্টের ভ্রমণ রুট, ফ্লাইট সিকিউরিটি এবং আশেপাশের সামরিক প্রস্তুতির প্রতিটা তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করা হয়। কিছু বিশেষজ্ঞরা দাবি করছেন, কয়েক মাস আগে যখন ইসরায়েল ও ইরানের উত্তেজনা বেড়ে গিয়েছিল, তখন ইরান তাদের ক্ষয়ক্ষতি কমাতে এবং প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে যে তথ্যগুলো পেয়েছিল সেগুলোর একটা বড় অংশ এসেছিল এই স্পাই প্লেনের নজরদারি নেটওয়ার্কের মাধ্যমে।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই উর্ডা টু নাকি তৈরি হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। সেই সময় প্রযুক্তি ছিল আজকের তুলনায় অনেক সীমিত। পশ্চিমা গবেষকরা বহু বছর ধরেই নিয়েছিল এই প্রজেক্ট হয়তো বাতিল হয়ে গিয়েছে, নয়তো বিমানগুলো অকেজো অবস্থায় কোনো গোপন জায়গায় পড়ে আছে। কিন্তু এখন একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে রাশিয়া নাকি এই বিমানগুলোকে গোপনে নতুন করে আপগ্রেড করেছে। আধুনিক সেন্সর, উন্নত ক্যামেরা এবং শক্তিশালী যোগাযোগ প্রযুক্তি বসিয়ে এটাকে আবারও কাজে লাগানো হচ্ছে। রাশিয়া অবশ্য এই বিষয়ে প্রকাশ্যে কিছুই বলেনি। কিন্তু সমস্যা হলো, এই উঁচুতে উঠতে পারা একটা স্পাই প্লেন মানে হচ্ছে কেউ চাইলে পুরো অঞ্চলকে একসঙ্গে নজরদারির মধ্যে রাখতে পারে। আর যদি এই বিমান সত্যি এতটা শক্তিশালী হয়, তাহলে একে থামানোর উপায় খুব কমই থাকবে। এই কারণেই অনেক বিশ্লেষকরা বলছেন, যদি সত্যি ইরান এই ধরনের স্পাই প্লেন ব্যবহার করে থাকে, তাহলে ইরানের আকাশে কোনো গুপ্তচর ড্রোন বা স্যাটেলাইট ঢোকার সাহস পর্যন্ত পাবে না। কারণ ইরান আগেই বুঝে যাবে কে কোথা থেকে নজর রাখছে, কোন সিগন্যাল আসছে, কোন রাডার তাদের দিকে তাকিয়ে আছে। আর হয়তো এই কারণেই ইরান বারবার বলে আসছে তারা জানে কিভাবে তাদের আকাশ নিরাপদ রাখতে হয়।